খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায় রে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মাশাআল্লাহ। দেখেন, মহিলা তরফ থেকে চেয়েছিলাম, আমি মনে হয় পাবো কি পাবো না, কিন্তু না, মা বোনদের দিল উজাড়। এই আপনার কি নাম সাহাবীদের মতন, মা আয়েশাদের মতন, খাদিজার মতন আজকে তারা প্রমাণ করছে যে।